জয় হিন্দ ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের হাতে কিন্তু যারা পুলিশের স্বপ্ন দেখছো কি তুমি বেঙ্গল পুলিশ হবে এবং কলকাতা পুলিশ হবে, তোমাদের হাতে কিন্তু আর সময় নেই। আজকে তোমাদের লাস্ট ডেট, আজ 29শে মার্চ, আজকে কিন্তু তোমাদের কলকাতা পুলিশের 4000 এর মতো ভ্যাকেন্সি যেটা, সেটা কিন্তু লাস্ট ডেট ফর্ম ফিল আপের তোমাদের আজকে। অর্থাৎ আজকে যদি তুমি কলকাতা পুলিশের ফর্ম না ফিল আপ করতে পারো, তোমার কিন্তু আর ফর্ম ফিল আপ করা যাবে না। আর যারা বেঙ্গল পুলিশের ফর্ম ফিল আপ প্রায় কিন্তু 12,000-এর মতো ভ্যাকেন্সি, সেক্ষেত্রে তোমরা যারা মানে ফর্ম ফিল আপ করোনি এখনও পর্যন্ত, তো ফর্ম ফিল আপ তোমরা করে নাও। মার্চ কিন্তু শেষের পথে, এপ্রিলের 5 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু সেই ফর্ম ফিল আপ করতে পারবে। তো সেক্ষেত্রে তুমি 5 তারিখের আগে ফর্ম ফিল আপ করো এবং তোমার যে পেমেন্ট সেটাও কিন্তু তুমি করবে। পেমেন্ট না করলে তুমি ফর্ম ফিল আপ করলেও কিন্তু তোমার রিজেক্ট হয়ে যাবে। অর্থাৎ তোমাকে যদি স্বপ্ন থাকে তোমার পুলিশে খাঁকি পড়বে, তোমার জীবনের স্বপ্ন আছে, তুমি যদি তোমার পুলিশের স্বপ্ন থাকে তো নিচে দেওয়া নাম্বারে ফোন করো। এবং এনজে ট্রেনিং একাডেমির যে অফলাইন ব্যাচ কোর্স চলছে, মাত্র 1000 টাকায় তুমি মাসে 32টা ক্লাস পাবে, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদাভাবে টিচার্স দিয়ে আলাদা আলাদাভাবে ক্লাস করানো। তো সেক্ষেত্রে তুমি কিন্তু এনজে ট্রেনিং একাডেমির অফলাইন ব্যাচ কোর্সে ভর্তি হতে পারো। এবং যারা অনলাইন থেকে ক্লাস করতে চাইছো, বাড়িতে বসে ক্লাস করতে চাইছো এবং পিডিএফ চাইছো, নোটস চাইছো বা সেগুলোকে সলিউশন চাইছো, বিভিন্ন রকমের এক্সামের মক টেস্ট চাইছো, সেখানে কিন্তু এনজে ট্রেনিং একাডেমির পরম বন্ধুর ব্যাচ চলছে। সেখানে প্রত্যেকটা গরিব ফ্যামিলির ছেলে মেয়ে পড়াশোনা করছে, প্রায় 300 ছেলে মেয়ে পড়াশোনা করছে পেড ব্যাচে। এবং সেখানে কিন্তু মাত্র 100 টাকা, যেটুকু না নিলে নয় ন্যূনতম, সেইটুকু পয়সা নিয়ে 100 টাকা মাত্র নিয়ে কিন্তু পরম বন্ধুর ব্যাচ চলছে। সেই পরম বন্ধুর ব্যাচে তুমি মাসে 30 দিনে 100 টাকা, তুমি বহু টাকা উড়িয়ে দাও, সেক্ষেত্রে 100 টাকা দিয়ে কিন্তু তুমি পরম বন্ধুর ব্যাচে সেখানে প্রত্যেক দিন প্রত্যেকটা একদম অধ্যায় ভিত্তিক ধরে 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 পড়ানোর ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে তুমি যদি সেই পরম বন্ধুর ব্যাচেও যুক্ত হও, সেক্ষেত্রেও তোমার স্বপ্ন পূরণ হবে। তুমি যেটাই নিতে পারো, offline online NJ training academy provide করছে। প্রত্যেকটা ছেলে মেয়ের স্বপ্ন পূরণ হবে, পুলিশের স্বপ্ন পূরণ হবে। যদি তুমি স্বপ্ন পূরণ করতে চাও, নিচে দেওয়া নাম্বারে ফোন করো এবং পরম বন্ধুর ব্যাচে যদি যুক্ত হতে চাও মেসেজ করো। তোমরা কেমন, তোমরা কিন্তু সেই গ্রুপে পড়াশুনো করতে পারবে। আর যারা এখনও পর্যন্ত ট্রেনিংয়ের জন্য যোগাযোগ করছো বিভিন্ন জায়গায়, এনজে ট্রেনিং একাডেমির নিজস্ব গ্রাউন্ডে ট্রেনিং করিয়ে তোমাদের গ্যারেন্টি সহকারে একদম মাঠ পাস করে দেবো। যদি তোমার চাহিদা থাকে, চেষ্টা থাকে এবং স্বপ্ন থাকে, তবে তুমি কিন্তু তোমার স্বপ্নের লক্ষ্যে পৌঁছাবে এবং তোমার বাবা মার মুখে হাসি ফুটবে, তোমার মুখে হাসি ফুটবে। চলো, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো।